হ্যাঁ, কে?
এই এই কি অবস্থা?
ওরে বাবারে!
আমরা একটু আলাদা একটু দেখে নেই, আলাদা কেমন লাগতেছে দেখে নেই।
ও বাবা!
এই কি অবস্থা? এই যে আমি আর তানিয়া ঢুকলাম।
তোর ঈদের পূর্ণ মিলন, ঈদের পর দেখা হলো সবার সাথে।
হ্যাঁ, আয় দেখি।
তানিয়া, আসো আসো। Oh my God, thank you.
এই দোস্ত, তোর লেগে আসছি।
এত গিফট, আমি গিফট চাই না আজকে।
ঈদ মুবারক, ঈদ মুবারক।
ঈদ মোবারক।
আচ্ছা, এত সুন্দর করে সাজাইছিস Allah, তুই জায়গায় জায়গায় সব ফ্রুট দিয়ে রাখছিস।
দেখো সবাই গিফট নিয়ে আসে। I don't want that. হ্যাঁ
আচ্ছা, তো আমরা হচ্ছে ঋতুর বাসায় আসছি। ঋতু অনেক সুন্দর করে প্রতিবারে আয়োজন করে। ওমা, এটা তো অনেক সুন্দর।
হুম হুম।
তো আয়োজন করে আমরা হচ্ছে শোপিসগুলো অনেক সুন্দর না?
সালেহা,
হ্যাঁ, আমরা হচ্ছে সব ফ্রেন্ডরা আজকে একসাথে হব।
এই সালেহা বন্ধু,
আমার ফ্রেন্ড নেহরিন আছে এখানে, এসে দেখলাম।
আট তিন নম্বর তিন নম্বর হাউস।
তারপরে আমি আর তানি একসাথে ঢুকলাম লিফটে করে।
এই যে মুখ মুক্তা এসেছে,
কি অবস্থা, ভালো?
মুক্তা এসেছে, আসো তুমি আসো, কিছু হয় না।
আচ্ছা, কি অবস্থা?
ওই যে আমার একটা ফ্রেন্ড, সবাই আসছে। হ্যাঁ আসো।
কি অবস্থা, ভালো? তো আমার মনটা ভালো না, কোনো রকমের রেডিও চলে আসছে। অনেক ইচ্ছে ছিল শাড়ি পরবো, বাট আসলে মনের অবস্থাটা ভালো না বিধায় আজকে এভাবে চলে আসছি। জানি না কেমন লাগছে আমাকে, কিন্তু ওরা বলছে আমাকে সুন্দর লাগছে। সুন্দরটা বড় কথা, সব ফ্রেন্ড আজকে একসাথে হবো। তানিয়া গান গাবি আজকে?
হ্যাঁ তুমি ছুঁয়ে দিলে হায় আমার
তানিয়া তো ক্যারোকেতে গান গায়, ও গানের খুব সুন্দর গান করতে পারে। আমরা নেহরিনকেও নিব। এই যে আমার আমার ভিডিওর পিছনে যে ছিল নেহরিন, আমি এসে দেখলাম নেহরিন আসছে। ওরা অনেক ফল ফ্রুট সাজিয়ে রেখেছে, অনেক ভালো লাগছে অ্যাকচুয়ালি। ফ্রেন্ডদেরকে দেখতে ভালোই লাগে। তানিয়া কেমন লাগছে তোমার?
ওকে চিনি অনেক আগে থেকে।
এই তো আসলাম মাত্র।
নায়িকা রুবিনা আছে না, রুবিনা বাসায় যাও ওর সাথে বসো।
হ্যাঁ, ও আবার বিজিএমএ, আমাদের বিজিএমের সাথে আছেন অনেকভাবে ফ্রেন্ড, ও বিজিএমের বন্ধু, তারপর আমাদের সোশ্যাল ফ্রেন্ড সব মিলিয়ে তো অনেক সুন্দর করে খাবার দাবার সাজিয়েছে ও।
এই খাও সবাই, মোনা টোনা রাখি। কি হবে?
রান্নাঘরের ভিডিও পরে করব, রান্নাঘরের ভিডিওটা এখন করতে চাই না। আমার বন্ধু তো অনেক সুন্দর করে সাজিয়েছে, কি সুন্দর করে। হ্যাঁ, এটা কি পুদিনা পাতার জুস?
হ্যাঁ, এটা পুদিনা পাতার জুস।
পুদিনা পাতার জুস বানিয়েছে, মানে পুদিনা পাতার পানি বোধ হয়, জুস না।
এটা হলো Detox water. Detox, হ্যাঁ হ্যাঁ, ডিটক্স করবে।
detox করবে আমাদের বডিটাকে, আমাদের বডিটাকে ডিটক্স করবে, ডিটক্স। যাই হোক, আমরা সবাই মজা করব, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা।
দেখো গ্রেট রস, এই যে এটা আমার ফেভারিট, এটা ছাড়া আমি খাই না।
অনেক সুন্দর করে সাজিয়েছে। এই যে আসলে মন ভালো করার জন্যই ও আয়োজনটা করেছে যে হেলেন তোর মনটা অনেক খারাপ, আমি একটু আয়োজন করতে চাই। আমি বলছি আচ্ছা দোস্ত কর।
এই বড় হয়ে গেছে
তো ও আমাকে অনেক বেশি ভালোবাসে, এই জন্য
ওকে তো না, আমারগুলো তো বড়।
আজ আজকে আয়োজনটা করা। তো ঠিক আছে, আমরা রান্নাঘরের ভিডিও পরবর্তীতে আপলোড দেবো। আমি রান্নাঘরের ভিডিওটা করবো, অবশ্যই করব, এবং করে আমি আপনাদেরকে আপলোড করব। অনেকদিন পর আজকে, মানে ঈদের আগ থেকে এই পর্যন্ত সাজা হয় না, আজকে একটু সাজলাম। তো সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন এবং আমার জন্য সকলে দোয়া করবেন। ওর মেয়ে হচ্ছে, এই ঋতু, তোর মেয়ে আমেরিকাতে আছে না? ওর মেয়ে হচ্ছে আমেরিকাতে আছে, ওর দুই ওয়েস্টার্নে আছে, টেক্সাস ওয়েস্টার্নে আছে। আর হচ্ছে ওর ছেলের নামও জয়, আমার ছেলের নামও জয়, ওর মেয়ের নাম জেনি, আমার মেয়ের নাম জেনি। তা আমাদের বন্ধুত্ব অনেক বছরের, আমাদের বন্ধুত্ব প্রায় টোয়েন্টি ফাইভ ইয়ার্স হবে। সো টোয়েন্টি ফাইভ ইয়ার্সের বেশি। মানে আমার গুলশান, গুলশানের সবচেয়ে প্রথম বন্ধু হচ্ছে ও।
এই যে ডিটক্স ওয়াটার খাবি?
এই যে ডিটক্স ওয়াটার দিকে, সো মানে হচ্ছে এই যে এটা ডিটক্সিন করবে আমাদের লেবু দিয়ে। এবং হচ্ছে আমি আপনাদেরকে সবসময় বলি যে লেবু এবং পুদিনা পাতার অনেক কাজের, ডিটক্স করে আমাদের বডিটাকে। এই লিভারে যে ফ্যাট জমে সেটার জন্য কিন্তু এই পানিটা অনেক কার্যকরী ভূমিকা পালন করে। সো আপনারা এই পানিটা খেতে পারেন, আপনাদের বাসায় করে খেতে পারেন। সকলে ভালো থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ।
নিয়ে যাবো।